আসসালামু আলাইকুম, Runa Shoes পক্ষ থেকে আমি মোহাম্মদ শাওন। আমাদের যে Eid কালেকশনগুলো চলে আসছে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের sandel এর কালেকশন এবং Eid কালেকশনে আমাদের পুরা ওয়ার হাউস লোড। আমার স্যাম্পল যে স্যাম্পল ডিসপ্লেতে কিন্তু রাখার মতো কোনো পরিবেশ নাই। দেখতে পাচ্ছেন যে আমরা নিচে বিভিন্ন জায়গায় ছড়াই ছিটাই রাখছি। এদিকে কিছু দেখা যাচ্ছে, এদিকে দেখাও, এদিকে আমাদের যে মালগুলা Eid কালেকশন এগুলো কিন্তু এদিকে রেখে দিচ্ছি, কারণ আমাদের ডিসপ্লেতে কোনো জায়গা নাই। এদিকেও আমরা রেখে দিচ্ছি কিছু, ডিসপ্লেতে জায়গা নাই। এদিকে নিচে ছড়াই ছড়াই অনেক স্যাম্পল পড়ে আছে। তো চিন্তা করছি যে স্যাম্পলগুলো কোথায় রাখবো। তো আমাদের যে নতুন কালেকশনগুলো চলে আসছে, বাচ্চাদের যে মালগুলা China গেটআপের 21-25-এর মালগুলা কিন্তু চলে আসছে, এবং 35-38-এর যে মালগুলা এগুলো কিন্তু China গেটআপের চলে আসছে আমাদের কাছে। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন স্টকে আছে। এটা কিন্তু অনেক ডিজাইনও আছে আমাদের কাছে, বিভিন্ন ডিজাইন কালার অ্যাভেলেবল রয়েছে। তো যারা পাইকারি নিতে চান শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। আরেকটা বিষয় আমরা বলে রাখি, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ছিল প্রথম কাটা তো নষ্ট হয়ে গেছে, পরবর্তীতে আরেকটা হোয়াটসঅ্যাপ খুলছিলাম সেটাও নষ্ট হয়ে গেছে আজকে। তো আমাদের নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার এটা আমরা ভিডিওর উপরে দিয়ে দেবো, আপনারা ফলো করবেন। ওই নাম্বারটায় আপনারা অর্ডার প্লেস করবেন। লাস্টে 571 এই নাম্বারটায় যোগাযোগ করবেন আপনারা। বাচ্চাদের আরও হিউজ কালেকশন আসছে বিভিন্ন কোম্পানির এবং রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন আপনারা পিউ মাল এগুলা বিভিন্ন কোম্পানির, Max, Galaxy, Change, Dragon, design, অনেক কোম্পানি পেয়ে যাবেন। এবং আমাদের কাছে কিন্তু বাটা, অ্যাপেক্স, লোটো থেকে শুরু করে walkaroo, kyroj সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন পারফেক্ট। বর্তমানে ড্রাগনের হিট মালগুলো এগুলো কিন্তু আমাদের স্টকে আছে, চলে আসছে আমাদের স্টকে ড্রাগনের যে হিট মালগুলো। তো যারা পাইকারি নিতে চান তারা শুধুমাত্র যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। অনলি 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার করে ফেলতে পারবেন। অনেকে বলে ভাই অর্ডার করবো কীভাবে, তো আমরা সে বিষয়ে বলে রাখি যে আমাদের যে ফোন নাম্বারটা দেওয়া আছে, আপনি ফোনে একটা ফোন দিবেন, আমরা আপনাকে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে দেবো, হোয়াটসঅ্যাপে আপনাকে ছবিগুলো দিয়ে দেবো এবং রেটগুলো দিয়ে দেবো। তো খুবই ইজি প্রসেস। আপনি যদি সম্ভব না হয় আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে ফোন নাম্বারে ফোন দিলে আমরা কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপে অ্যাড করে নেবো। এছাড়াও কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে আছে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিবেন, দিয়ে একটা কল দিবেন, আমরা আপনাকে ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবেন ইনশাল্লাহ। অনেকে বলেন যে ভাই আপনারা মেসেজে রিপ্লাই দেন না, আসলে ভাই অনেক মেসেজ পেন্ডিং আছে এবং আমাদের হোয়াটসঅ্যাপটা নষ্ট হয়ে গেছে একটা, এই জন্য অলরেডি দুইটা হোয়াটসঅ্যাপ নষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা একটু সমস্যায় আছি। তো যারা প্রোডাক্ট অর্ডার করতে চান এবং প্রোডাক্ট নিতে চান তারা আমাদের যে ফোন নাম্বারে একটা ফোন দিবেন, অথবা যে নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারটা লাস্টে 571 এই নাম্বারে একটা নক দিবেন, অথবা আপনার দোকানের নাম ঠিকানা দিবেন, আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো দোকানে বসে কিন্তু আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন, কারণ সামনে ব্যস্ত সময় আসতেছে, রমজান আসতেছে, বাচ্চাদের যে মালগুলো। তো রমজানে অনেকেই কিন্তু দোকান রেখে প্রোডাক্ট কিনতে মার্কেটে ঘুরে প্রোডাক্ট কেনার সময় মিলে না। তো আমরা কিন্তু বাংলাদেশের সব থেকে কম প্রাইজে এবং চ্যালেঞ্জিং প্রাইজে আমরা আপনাকে স্যাম্পলগুলো দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, আপনি মার্কেট যাচাই করে আপনি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আশা করি বাংলাদেশের সব থেকে কম প্রাইজে প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন এবং সব থেকে কম প্রাইজে।
ড্রাগনের নতুন কালেকশন, ড্রাগনের নতুন কালেকশন আসছে, একবার ঝাঁকুমাকু মাল বাচ্চাদের। আরও একটা কালেকশন আসছে পুমার, অনেক কালেকশন আসছে, একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হবে না, তারপরেও কিছুটা দেখাই রাখি। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবিগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ এবং রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। China গেটআপের যে মালগুলো, এগুলো কিন্তু চলে আসছে, এগুলো কিন্তু China গেটআপের, China গুলো অনেক বেশি প্রাইস রেঞ্জ, তো এগুলোর প্রাইস রেঞ্জ কম আছে, গেটআপ কিছুটা China র মতো। এবং বেল্ট কালেকশন যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা আজকে আমাদের এগুলো সবগুলো আজকে নিউ স্টক ঢুকছে, তো যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনলি 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করলে আমাদের কাছে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা কিন্তু আপনি মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন। আপনার হোম ডেলিভারিতে নিলে আমাদের যে রাইডার আছে আপনার দোকানে প্রোডাক্ট দিয়ে আপনার কাছ থেকে টাকা নিয়ে আসবে। এছাড়াও অফিস ডেলিভারিতে নিলে কিন্তু আপনি কুরিয়ারে পৌঁছার পরে আপনি বদবাকি পেমেন্টটা কুরিয়ারের কাছে দিতে পারবেন। যারা wholesale করেন তারা কার্টন কার্টন প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, কম প্রাইসে, কোম্পানি প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেকে বলেন যে ভাইয়া ভিডিওতে দাম বলেন না কেন, আসলে আমরা ভাইয়া শুধুমাত্র পাইকারি সেল করি, তো আমাদের সাথে রিটেল কাস্টমার অনেক যুক্ত থাকতে পারে, এই জন্য কিন্তু আমরা দামগুলো ভিডিওতে বলি না, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রাইস ট্যাগ দেওয়া আছে, আমরা চাইলে কিন্তু বলে দিতে পারি, তো আমরা বলি না, কারণ আমাদের যে রিটেল কাস্টমার আছে তারা কিন্তু জেনে গেলে আপনাদের বিক্রি করতে কষ্ট হবে, যারা দোকানদার ভাইরা আছেন, এই জন্যে আমরা প্রাইসগুলো বলি না। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা বলে দেবো দামগুলো ইনশাল্লাহ। অনেক কালেকশন আছে, তো অর্ডার করার প্রসেসটা কিন্তু একেবারে ইজি। আমাদের যে ভিডিওতে অনেকগুলো ভিডিও আছে, যে কোনো একটা নাম্বারে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে ছবি দিয়ে রেট দিয়ে দেবো। 571 যে নাম্বারটা 571, এই নাম্বারটা দিতে পারেন। এবং 190 নাম্বারটা হোয়াটসঅ্যাপটা নষ্ট হয়ে গেছে, ওইটা ফোন দিলে আমরা অন্য যে হোয়াটসঅ্যাপটা আছে সেটাই আমরা কানেক্ট করে আপনাকে ছবিগুলো দিয়ে দেবো। অথবা লাস্টে 104 যেটা নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলেও কিন্তু আমরা আপনাকে ছবিগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা পাইকারি নিতে চান শুধু তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। অনেক হিউজ কালেকশন আছে লেডিস এবং বাচ্চা, একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হবে না, আমরা অল্প কিছু দেখাই, আমরা ছবিগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ আপনাদের হোয়াটসঅ্যাপে। হিউজ কালেকশন রয়েছে আমাদের স্টকে, এগুলো কিন্তু খুবই সুন্দর চমৎকার ডিজাইনের প্রোডাক্ট, ডিজাইন তো ডিজাইনই, আপডেট ডিজাইন। আরও একটি প্রোডাক্ট আছে খুবই সুন্দর আকর্ষণীয়, অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে, বাচ্চা, লেডিস, জেন্টস সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্লাসের টু পার্টের ভিতরে আছে, নাগরায় যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি। তো অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব হবে না। প্রায় আজকে প্রায় 200 প্লাস আর্টিকেল আসছে, 200 প্লাস স্যাম্পল আসছে আজকে আমাদের। তো যারা নিতে চান আমাদের প্রোডাক্ট অলরেডি স্টকে আছে, তারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।